রান্না করব বড় রিঠা মাছ, তাই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। মা পেঁয়াজটা দিয়ে দিলাম, এখন পেঁয়াজটা একটু ভেজে নিব, তারপরে অন্য অন্য মশলাগুলি দিব। বড় রিঠা মাছ রান্না, কারণ পেঁয়াজটা একটু ভালো করে না ভাজলে খেতে ভালো লাগবে না, কারণ পেঁয়াজটা শক্ত শক্ত বা আস্ত আস্ত থাকলে পরে খেতে ভালো লাগে না। ভালো করে ভেজে নিলে পেঁয়াজটা ভুনাতে নরম হয়। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন একটু একটু করে মশলা দিয়ে দেবো। আমি এর আগে একটু পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিচ্ছি। এখন এখানে হলো টমেটো, আদা রসুন পেস্ট, লবণ আর মরিচ পাউডার একসঙ্গে দিয়ে দিলাম। মশলাটা একটু কম দিব। রান্না মশলাটা ভুনে নিয়ে তারপরে মাছ দিব, কারণ মশলাটা যদি ভালো ভুনা না হয় তাহলে মাছ দিতে মাছ দিলে ভালো লাগে না খেতে। যেহেতু ভুনা করব আমি টমেটো দিয়ে, আর এখনকার দিনে টমেটো তো একটু গলে না, কারণ সিজন শেষ, তার জন্য মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে রান্না করলে রান্নার স্বাদ আলাদা রকম হয়। আর মশলাটা যদি কম কষানো হয় তাহলে অতটা ভালো লাগে না খেতে। আর যেহেতু এটা সামুদ্রিক মাছ, বড় রিঠা মাছ, এটা ভালো করে মশলা কষে একটু ঝাল ঝাল দিয়ে রান্না করলে খেতে ভারী মজা। এখন মশলাটা কষানো হয়ে গেছে ভালো করে, এখন মাছগুলি দিয়ে দিব। বড় রিঠা মাছ ধোয়া হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিতে হয়, ধুয়ে রান্না করতে হয়। একটু মাছগুলি কষাতে হবে ভালো করে। কষানো হয়ে গেছে মাছটা, এখনও ঝোলের পানি দিয়ে ঢেকে দিব। একটু ঝোল রাখবো, আঠাটা ভালো লাগবে। ঝোল বড় মাছ তো, আর তাজা ছিল মাছটা, সাংঘাতিক ভালো, একদম টাটকা ছিল। তাজা বলতে বললে ভুল হবে, কারণ সামুদ্রিক মাছ তাজা থাকে না এত দূর, কিন্তু খুব টাটকা ছিল মাছটা। ঢেকে দিলাম।
কেউ যদি তোমাকে ছোট করতে চায়, ভেবে নিবা তুমি তার চেয়ে অনেক উপরে। কথাটা মনে রাখবা। রান্নাটা হয়ে গেছে, আমার ভুনা মাছ ভুনাটা হয়ে গেছে। এখন পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। রান্নাটা হয়ে গেছে, সার্ভিং ভুলে ঢেলে দেখালাম। আমার রান্নাটা যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর কোনো আপুদের পেজে গেলে ধাক্কা দিবেন না প্লিজ। আপনারা, আমরা নতুন, আমাদের সাপোর্ট করুন, আর ভালো ভালো কমেন্টস করবেন গঠনমূলক, এবং পুরো ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।